এই দুনিয়াতে হাজার হাজার তরিকা আছে টাকা কামানোর, কিন্তু আমরা শুধু একটা শব্দই বারবার শুনতে থাকি, জব, জব এবং জব। প্রথমে ভার্সিটি শেষ করে একটা ভালো জব পাও, এরপর একটা প্রমোশন নিতে হবে, এরপর আরো একটা প্রমোশন, আর তারপর চাকরি সুইচ করুন। একটা জব এরপর আরেকটা জব পাল্টাতে থাকুন যতদিন না আপনি রিটায়ারমেন্টে চলে যান। আমি এটা বলছি না জব করা কোনো খারাপ বিষয়, কিন্তু প্রবলেম হলো আমাদের সোসাইটিতে জবের ব্যাপারেই শুধু আমাদের বলা হয়, এজন্য আমরা অন্য কোনো কিছুর ব্যাপারে শুনতে চাই না যেগুলোর মাধ্যমেও বাস্তবে টাকা কামাতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে জব, বিজনেস এবং ফ্রিল্যান্সিং এর মধ্যে পার্থক্য সম্পর্কে বলবো। একজন জব হোল্ডার কিংবা একজন ফ্রিল্যান্সার হিসাবে কিংবা একজন বিজনেস ওনার হিসাবে কেরিয়ার চয়েস করার ব্যাপারে কথা বলবো। আমি আপনাকে বলবো এই সব কিছুর মধ্যে পার্থক্য কি আর আপনি কোনটা চয়েস করতে পারেন। আর আপনি যদি এগুলোর মধ্যে যে কোনো একটা চয়েস করতে পারেন তবে ভবিষ্যতে কি কি হতে যাচ্ছে আপনার সাথে। আমি আশা করছি এই ভিডিওটি দেখার পর এটা ডিসাইড করতে পারবেন সহজে আপনার জন্য কোনটা suitable. Welcome back to investment Shiksha. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আপনি পরবর্তী কোনো ভিডিও আর মিস না করেন। প্রথমে আসুন শুরু করি জব থেকে। এটা ওই জিনিস যা অধিকাংশ মানুষ জানে, খুব সিম্পল বিষয়। আপনি কাজ করতে যান এবং সেখানে অনেক সময় পর্যন্ত কাজ করতে থাকুন আর আপনি টাকা পাবেন। এক্ষেত্রে আপনার সবকিছু ক্লিয়ার হবে, আপনি কত টাকা বেতন পাবেন, আপনার ভ্যাকেশন টাইম কখন হবে, সবকিছু ফিক্সড থাকবে। আপনি এক ধরনের সিকিউর কেরিয়ার পাবেন, কারণ যখন আপনি চাকরিতে ভালো পারফর্ম করবেন তখন আপনাকে আপনার চাকরি থেকে বের করে দেওয়া হবে, এর সম্ভাবনা অনেক কম থাকবে। কিন্তু আপনাকে কিছু জিনিস সহ্যও করতে হবে। অফিসে পলিটিক্স থাকবে, এটা আপনাকে সহ্য করতে হবে। হতে পারে আপনার জেন্ডার বা রিলিজন বা অন্য সামাজিক অবস্থানের ভিত্তিতে আপনার সাথে খারাপ ব্যবহারও হতে পারে। যদি আপনার পারফরমেন্স খারাপ হয় বা কোম্পানি কোনো কারণে লসে চলে যায় তাহলে আপনি চাকরি হারাতে পারেন। কিংবা হতে পারে আপনি চাকরিতে ভালো পারফর্ম করছেন তবু আপনাকে সেখান থেকে বের করে দেয়া হলো। আসলে বেশিরভাগ চাকরির ক্ষেত্রেই এমনটা হওয়ার সম্ভাবনা থাকে। এখানে আপনি আপনার কাজের হিসাবে টাকা পান না, এতে কিছু যায় আসে না আপনি অনেক বেশি কাজ করলেন নাকি অনেক কম কাজ করলেন। কারণ যদি আপনি কাজ তাড়াতাড়ি শেষ করেও ফেলেন তবুও তো আপনি বাড়ি যেতে পারছেন না, আপনাকে সেখানে বসে থাকতে হবে ঠিক পাঁচটা পর্যন্ত। আপনি আপনার সময়ের নিয়ন্ত্রণেও থাকবেন না। আপনার একজন বস থাকবে, সে আপনাকে বলবে কখন কি করবেন। এটা ভালোও হতে পারে আবার খারাপও হতে পারে। দ্বিতীয়ত আসে বিজনেস ওনার। যদি আপনার নিজের একটা ব্যবসা থাকে তবে আপনার কারো কথা শোনার প্রয়োজন নেই, আপনি যতটা চান ততটা কাজ করতে পারেন। এর মানে এটাও যে আপনি যদি চান আপনার ব্যবসাটি সফল হোক তবে আপনাকে হয়তো একটা চাকরির থেকে দুই থেকে তিন গুণ কাজ করতে হবে। আপনি কারো উপর ব্লেম করতে পারবেন না, সবকিছু আপনার ভুল থেকেই হবে। আপনাকে সবসময় নতুন নতুন জিনিস শিখতে হবে এবং পরিবর্তন করতে থাকতে হবে নিজেকে, কারণ মার্কেট প্রতিনিয়ত পরিবর্তনশীল। যদি আপনি তার সাথে পরিবর্তিত হতে না পারেন তবে আপনার বিজনেস মরে যাবে। যদি আপনার ব্যবসা সফল হয় তবে আপনি অনেক বেশি পুরস্কার পাবেন, আপনি অনেক বেশি টাকা কামাতে পারবেন এবং আপনি আপনার সময়ের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে পারবেন।
আপনার বিজনেস যদি অনেক বেশি সফল হয়ে যায় তবে আপনি একজন ম্যানেজার বা সিইওকে হায়ার করে আপনার প্রতিদিনকার কাজগুলোর খেয়াল রাখতে পারেন। এর বাইরেও আপনি অন্য লোকেদের চাকরি দিতে পারেন, আপনি অন্য লোকেদের সাহায্য করতে পারেন তাদের চাকরি দিয়ে। এতে আপনার দেশের ইকোনমিও ভালো হবে। এখন আমি আপনাদের একটা বিষয় সম্পর্কে বলতে চাই। এবার আমি বলবো একজন এন্টারপ্রেনার বা উদ্যোক্তা এবং একজন বিজনেসম্যানের মধ্যে পার্থক্য কি। একজন এন্টারপ্রেনার এমন একজন ব্যক্তি হন যিনি তার নিজের ফাইন্যান্সিয়াল রিস্ক নিজে নেন এবং মার্কেটে কোনো নতুন অপরচুনিটিকে পূর্ণ করার জন্য ঝুঁকিতে নিজের সমস্ত কিছু লাগান। এখানে তার নিজের টাকাকে সে রিস্কে লাগান কিংবা ইনভেস্টরের টাকাকে লাগান। বেসিক্যালি আপনি এর ব্যাপারে চিন্তা করতে পারেন, যদি আপনার বাবার একটা ট্যাক্সির বিজনেস থাকে আর তার জায়গায় এখন আপনি ব্যবসাটি দেখাশোনা করছেন, তবে আপনি একজন বিজনেস ওনার হয়ে উঠবেন। কিন্তু যদি আপনি পাঠাও, উবার বা ওলা ক্যাবসের মতো কোনো একটা কিছু বানিয়ে ফেলেন তাহলে আপনি একজন এন্টারপ্রেনার হয়ে উঠবেন। এটা ভুল করবেন না যেটা সবাই করে। সবাই ভাবে এন্টারপ্রেনার একজন বিজনেসম্যানের থেকে বেটার। দেখুন, দুইটা বিষয়ই ভালো, শুধুমাত্র এই দুইটা আলাদা আলাদা তরিকা সেম প্রবলেমকে সলভ করার। আরও একটা জিনিস যা বেশিরভাগ মানুষ জানে না তা হলো ফ্রিল্যান্সার কাকে বলে। একজন ফ্রিল্যান্সার হওয়ার মানে হলো আপনার কাছে কোনো জব থাকবে না, আপনি শুধু আপনার কাছে আপনার নিজের কাজের স্কিল রাখবেন। মনে করেন আপনি ওয়েব ডিজাইন করার বা অ্যাপস বানানোর এক্সপার্ট, আপনার কাছে এই কাজগুলো করার স্কিল রয়েছে। এক্ষেত্রে আপনি অ্যাপস এবং ওয়েবসাইট বানাতে পারেন। বিভিন্ন ছোট ছোট ব্যবসাগুলোর জন্য যারা ওয়েবসাইট বানাতে চায় বা অ্যাপস বানাতে চায় এবং আপনাকে এর বিনিময়ে টাকা দিতে চায়, এখানে আপনি প্রজেক্ট বেচে কাজ করতে পারেন। এখানে আপনার কোনো বস থাকে না, আপনি শুধু ক্লায়েন্টদের হ্যান্ডেল করেন। এটা আলাদা একটা কেরিয়ার ব্যবসা বা বিজনেসের মালিক হওয়ার থেকে। এখানে আপনি শুধু অতটুকু টাকাই কামান যতটুকু সময় আপনি কাজের পেছনে লাগান। কিন্তু বিজনেসে আপনি চব্বিশ ঘন্টা টাকা পেতে থাকেন। যতক্ষণ পর্যন্ত আপনার বিজনেস চলতে থাকে, যতক্ষণ লোকজন কাজ করতে থাকে, ততক্ষণ আপনি ইনকাম করতে থাকেন। প্রশ্ন হলো আপনার কোন দিকে যাওয়া উচিত। দেখুন, যদি আপনি একজন এমন ব্যক্তি হন যে খুব সহজে ভয় পায় এবং নিজের ইমোশনের উপর খুব একটা কন্ট্রোল নেই, তবে আপনার একটা চাকরি করা উচিত। যদি আপনি স্টেবিলিটি এবং সিকিউরিটি চান তবে জব আপনার জন্য সবচেয়ে বেস্ট অপশন হতে পারে। তবে আপনাকে জীবনে ধনী হওয়ার চিন্তা বা অনেক বড় কিছু করার চিন্তাকে বাদ দিতে হবে। ইভেন হতে পারে আপনার কাছে ব্যবসা করার মতো টাকা নেই এবং আপনি জব করে অল্প কিছু পুঁজি সংগ্রহ করে ব্যবসা শুরু করতে চান, এক্ষেত্রেও আপনার জন্য বিজনেস ঠিক আছে। অথবা হতে পারে আপনি শুধু একটা সাধারণ জীবনযাপন চান, আপনি আরাম আয়েশের দিকে বেশি খেয়াল রাখেন, আপনি শুধু আরামের সাথে জীবনটাকে পার করে দিতে চান, আপনি বেশি টাকা পয়সা কামানোর ইচ্ছা পোষণ করেন না, এক্ষেত্রেও আপনার জন্য জব বেস্ট অপশন। কিন্তু যদি আপনি এমন টাইপের ব্যক্তি হন যে অন্য কারোর জন্য কাজ করতেই পারবে না, কিংবা আপনার অ্যাম্বিশন অনেক বড় হয়, আপনার স্বপ্নগুলো অনেক বড় হয়, বা আপনার আইডিয়াগুলো এত বড় যেগুলো কোনো চাকরিতে ইমপ্লিমেন্ট করা সম্ভবই না, তবে আপনার একজন বিজনেসম্যান অথবা এন্টারপ্রেনার হওয়া উচিত।
একজন ফ্রিল্যান্সার হওয়া ভালো অপশন হতে পারে যদি আপনার কাছে এমন কোনো স্কিল থাকে যার অনেক বেশি ডিমান্ড আছে। আজকের দিনে ভিডিও এডিটিং, অ্যানিমেশন বানানো, ওয়েব ডিজাইন করা, মোবাইল অ্যাপস বানানো, গ্রাফিক্স ডিজাইন করা, ডিজিটাল মার্কেটিং করা, এই সমস্ত জবসগুলোর ডিমান্ড বাজারে আছে ফ্রিল্যান্সারদের জন্য। কিছু ওয়েবসাইট যেমন ফ্রিল্যান্সার ডট কম বা আপওয়ার্ক ডট কম, যেখানে আপনি নিজে কাজ খুঁজতে পারেন। এটা মনে রাখবেন, শুরুর জীবনে ফ্রিল্যান্সারদের লাইফ বেশ মুশকিল হয়, বেশ কম্পিটিশন রয়েছে মার্কেটে। এজন্য আপনাকে নিজেকে অন্য সবার থেকে আলাদা করতে হবে। বেশিরভাগ ফ্রিল্যান্সাররা যে ভুলটা করে তা হলো তাদের হাতে গোনা দুই চারজন ক্লায়েন্ট হয়। ধরেন আপনার একজন ক্লায়েন্ট আছে যে আপনাকে মাসে চল্লিশ হাজার টাকার কাজ দেয়, আর আপনি তার জন্য গ্রাফিক্স ডিজাইন করেন। এখন আপনি এই ব্যাপারটা নিয়ে খুশি, এটা ঠিক আছে, এটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না আপনার কাছে ওই ক্লায়েন্ট আছে। কিন্তু কি হবে যখন ওই ক্লায়েন্ট চলে যাবে কিংবা তার কাছে আপনার জন্য কোনো কাজ থাকবে না? এজন্য আপনার একের অধিক ক্লায়েন্ট রাখতে হবে ফ্রিল্যান্সিং কেরিয়ারে। অথবা আপনি এমনও করতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে থাকেন এবং আপনার ক্লায়েন্টদের সংখ্যা ধীরে ধীরে বাড়াতে থাকেন, আর এর সাথে সাথে একটা জবও করতে থাকেন। একজন ফ্রিল্যান্সার হওয়ার অ্যাডভান্টেজ হলো আপনি চয়েস করতে পারেন আপনি কত ঘন্টা কাজ করবেন, আপনি কত টাকা পাবেন। আর ডিসঅ্যাডভান্টেজ হলো আপনি একটা লিমিটের মধ্যেই কাজ করতে পারবেন আর কম্পিটিশন অনেক বেশি হাই। অপরদিকে যদি আপনার মধ্যে ওই বারুদ থাকে যে আপনি বিশাল কিছু করবেন, তবে আপনার একজন বিজনেস ওনার বা এন্টারপ্রেনার হওয়া উচিত। এখানে কোনো জিনিস আপনাকে ইজিলি দেয়া হবে না। যদি আপনি একজন এন্টারপ্রেনার হতে চান তবে আপনার জানা থাকতে হবে স্ট্রেসকে কিভাবে ম্যানেজ করতে হয়, আপনার পজিটিভ থিঙ্কিং করতে হবে, আপনাকে জানতে হবে বিশেষ করে ওই সিচুয়েশনে যখন আপনি মনে করবেন আপনার বিজনেস সার্ভাইভ করতে পারছে না, এ সময় আপনি কি করবেন। আরেকটা বিষয়, বেশিরভাগ ভিডিওই আপনাকে বলবে একটা বিজনেস শুরু করা অনেক উত্তেজনাপূর্ণ এবং অ্যাডভেঞ্চারাস হতে পারে। আমি আপনাকে সত্যটা বলছি, এটা শুধু ডিপেন্ড করে আপনি কি টাইপের পাবলিক তার উপর। আপনি একজন এমপ্লয়ি হন, একজন ফ্রিল্যান্সার হবেন, নাকি আপনি একজন এন্টারপ্রেনার হবেন, এটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিত্বের উপর। তবে এই তিনজনই একটা ইকোনমির উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনাকে শুধু খুঁজে বের করতে হবে আপনি কোন টাইপের পাবলিক, আপনার পার্সোনালিটি কেমন এবং আপনার লাইফের সিচুয়েশন কেমন, আর আপনি লাইফ থেকে কি চান। এই ভিডিওটি এতটুকুই। ভিডিওর কমেন্টসে আপনি আমাকে এটা বলুন, এই তিনটে অপশনের মধ্য থেকে আপনি কোনটাতে আগ্রহী।